আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
ওরে বাবা, ওরে সিটার, ওরে বাবা, ওরে সিটার।
ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস এই ধরনের কথাবার্তা বলা।
আমি গত পরশুদিন একটা ভিডিও দেখলাম, উনি নাকি বাংলাদেশের জনপ্রিয় মুফাসসিরে কোরআন। উনি মুফাসসিরে কোরআন তাফসীর করতে গিয়ে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদিরের তাফসীর করছে, আল্লাহ সর্ব বিষয়ে শক্তিমান, এই কথা যে বলবে সেই মুশরিক।
আল্লাহ সর্বশক্তিমান এ কথা বললে কি শিরিক হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বশক্তিমান বলা এটা কি শিরক?
আসসালামু আলাইকুম দর্শক, জামাতি বক্তা মুফতি আমির হামজা সাহেব বলতেছে আল্লাহ সর্বশক্তিমান বলা নাকি যাবে না, আল্লাহ সর্বশক্তিমান বলা নাকি শিরক। দর্শক, আসলে কি তাই? দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি না দেখে দয়া করে কেউ মন্তব্য করবেন না। দর্শক, ভিডিও শুরুতেই আমরা দেখব মুফতি আমির হামজা সাহেব কি বলতেছে, এরপরে আমরা দেখব এ বিষয়ে অন্যান্য আলেমেরা কি বলতেছে। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই যে কাদির শব্দটা আল্লাহ দিয়েছেন, সর্বশক্তিমান আমার আল্লাহ। এ কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না, কাদির শব্দটা কি? ইসমে ফাইল কি? এটা কি? আপনি কি কথা বুঝতেছেন? কাদির শব্দটা যখন কোরআনে কারিমে আসবে, সর্ব শব্দের শাব্দিক অর্থ আপনি বাংলায় নিয়ে যান, সব কিছুকে এক জায়গায় করলে হয় সর্ব। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। একচ্ছত্র মালিকানা সবকিছুর উপরে কার? কদির শব্দের ব্যাখ্যাটা আরেকটু গবেষণা করবেন, আপনার মেধা যদি শার্প থাকে দেখবেন তথ্য পাবেন। অন্তত যে শিরিকপূর্ণ কথাগুলো বাংলাদেশের বিভিন্ন পোস্টারে শোভা পায়, এটা বন্ধ হয়ে যাবে।
আল্লাহ তাআলা তো আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। ইয়া আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস এই ধরনের কথাবার্তা বলা। মানুষের, শিক্ষিত মানুষের আশায় এই সমস্ত কথা বলে অবাক লাগে। এই মিডিয়ার মাধ্যমে কিছু খালি ভালোটা হয় তা না, এ খারাপও হয়। আমার লজ্জা লজ্জা আমার মাথা ইয়ে হয়ে হেট হয়ে যায়, ইয়ে বলা বলে শিরক হয়, নাউজুবিল্লাহ।
মিন যালিক।
ফাহাদ মজুমদার ভাই জানতে চেয়েছেন আল্লাহ সর্বশক্তিমান, এ কথা বললে কি শিরিক হবে? না, এ কথা বললে শিরিক হবে না। যদি আমরা আমার জানা মত দুজন বক্তা থেকে আমি এ ওয়াজ শুনেছি ভিডিওতে, আজ থেকে দু তিন মাস আগে শুনেছি একজন বক্তার আলোচনা, আর গত কয়েকদিন আগে শুনেছি আরেকজন বক্তার আলোচনা। ওনারা বলেছেন সর্বশক্তিমান আল্লাহকে বললে শিরিক হতে পারে। আমি তাদের সাথে সবিনয় দ্বিমত পোষণ করছি যে না, এটা হবে না। আল্লাহ তাআলার কিছু নাম আছে যেগুলো হচ্ছে সিফাতে আম্মা, যেগুলো আল্লাহর সাথেও যাবে, মাখলুকের সাথেও যাবে। আবার কিছু সেফাত আছে, নাম আছে সেফাতি নাম, যেগুলো সেফাতে খাসা, সেগুলো আল্লাহর সাথে নির্ধারিত। এখন যেগুলো সিফাতে খাসা সেগুলো যদি মাখলুকের সাথে দেয় তাহলে শিরিক হবে, আর যদি সিফাতে আম্মা দেয় শিরিক হবে না। যেমন আল্লাহ রাহিম, তিনি রাসূলকেও বলেছেন রাহিম, আজিজুন আলাইহি আনিত্তুম, হ্যাঁ আজিজুন আনিত্তুম আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম, আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম। আল্লাহ তাআলা বলছেন যে রাসূল কষ্ট পায় যখন তোমাদের কষ্ট হয়, তিনি তোমাদের ব্যাপারে অতি আগ্রহশীল আগ্রহশীল এবং তিনি তোমাদের উপরে তিনি বড় দয়ালু, রাহিম, রাউফ। এই যে রাউফ আল্লাহর নাম, কিন্তু এখানে রাসূলকে আল্লাহ রাউফ বললেন, রাহিম আল্লাহর নাম, রাসূলকে রাহিম বললেন। আল্লাহ হাকিম, তিনি আবার বলছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তাহলে হাকিমিন শব্দ বহু বচন, তাহলে বোঝা গেল এটা আল্লাহর জন্য খাস নাম না। তো ঠিক কাদের অর্থ শক্তিশালী, তো কাদিরুন তার বহু বচন, শক্তিশালী গণ। তাহলে শক্তিশালী গণদের মাঝে আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তিনি কোরআন মাজিদে সূরার মুরসালাতের আহ আপনার সূরা মুরসালাতের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাকাদারনা ফানি'মাল কাদিরুন, অতঃপর আমি নির্ধারণ করেছি। এবং এখানে আল্লাহ কাদিরুন শব্দ বললেন, কাদির নির্ধারণকারী, শক্তিশালী, হ্যাঁ এই অর্থগুলোতে কাদের শব্দটি আসে। তাহলে বহু বচন শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, এতে বোঝা যায় এ শব্দটি সেফাতে খাসা নয়। তাই যদি সর্বশক্তিমান বলা হয়, অর্থাৎ শক্তিমান যারা আছে তাদের মাঝে তিনি সবচেয়ে বড় শক্তিমান। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার খায়রুর রাজিকিন, তিনি তাকে বলছেন খায়রুর রাজিকিন। রাজেক, রাজেক মানে রিজিক দাতা। তাহলে এখানে আল্লাহ নিজেও রিজিক দাতা, আবার আমরা যারা একে অপরকে খাওয়াই এই হিসাবে আমরাও রিজিক দিচ্ছি। এদের মাঝে আল্লাহ হলেন সর্বোৎশ্রেষ্ঠ রিজিক দাতা। তাহলে রাজেক শব্দটা সেফাতে আম্মা, কাদের শব্দটা সেফাতে আম্মা। কিন্তু কাদির যদি বলা হয় তাহলে অধিকাংশ মুফাসসির বলছেন সিফাতে খাসসা, এটা আল্লাহর জন্য। রাজ্জাক যদি বলা হয় তাহলে সিফাতে খাসসা আল্লাহর জন্য। রাজেক, রাজ্জাক, কাদের, কাদির, এগুলোর মাঝে পার্থক্য আছে। এই পার্থক্যগুলোর দিকে তাকালে বোঝা যায় যদি আল্লাহকে সর্বশক্তিমান বলা হয় কাদের শব্দ থেকে, তাহলে কোনো অসুবিধা নাই, কারণ কাদের বহু বচন কাদিরুন, এটা কোরআনেই পাওয়া যায়।
তাই এর মাঝে শিরকের কোনো সম্ভাবনা আছে বলে আমি দেখি না। আল্লাহু আলাম।
আমি গত পরশুদিন একটা ভিডিও দেখলাম, উনি নাকি বাংলাদেশের জনপ্রিয় মুফাসসিরে কোরআন, উনি মুফাসসিরে কোরআন তাফসীর করতে গিয়ে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদিরের তাফসীর করছে, আল্লাহ সর্ব বিষয়ে শক্তিমান, এই কথা যে বলবে সেই মুশরিক। আল্লাহ যে সব বিষয়ে কি রাখে, ক্ষমতা রাখে, এটা নাকি বলা যাবে? এটা কি কোনো মুসলমানের আকীদা হতে পারে? মুসলমানের আকীদা সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আমার নবীর যে ক্ষমতা দিয়েছেন কে? গৌসে পাকের যে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। খাজায়ে আজমিরের যে ক্ষমতা, এটা ওনার নিজস্ব নয়, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া নিয়ামত। সেই জন্য আমাদের আকীদা কত পরিষ্কার, সমস্ত বিষয়ের মালিক রব্বুল আলামিন। আর নবী রাসূল ওলিগণ, যে নবী রাসূল মুজিজা দেখিয়েছেন, ওলিগণ কারামত দেখিয়েছেন, এটা ওনাদের নিজস্ব কোনো শক্তি নয়, পাওয়ার নয়, সবগুলো দিয়েছেন রব্বুল আলামিন। এই আকীদার মধ্যে কোনো শিরক পাওয়া যাবে, কোন প্রকার বেদাত পাওয়া যাবে? কিন্তু তারা দেখেন নবীরও ক্ষমতা নাই, ওলিরও ক্ষমতা নাই, এখন যাইতে যাইতে আল্লাহরও সব বিষয়ে ক্ষমতা নাই। এরকম কথা কি আমাদের মুখ দিয়ে বলা সম্ভব? এটা কি কোনো মুসলমানের বলা সম্ভব? তো আল্লাহ যদি সব বিষয়ে ক্ষমতা না রাখে, তো তোমাদের শ্রীরাম কি সব বিষয়ে ক্ষমতা রাখে? তাহলে আমার তো মনে হয় তুমি তো আল্লাহর উপর ঈমান আনো নাই, নিশ্চয়ই তুমি কোনো মূর্তি পূজারীর ঘরের সন্তান। মুসলিম পরিচয় দিয়ে তুমি আমাদেরকে ইসলামের ভেতরে এসে মুসলমানদের মধ্যে ফিতনা লাগিয়ে দিয়েছো।
একজন বক্তার মতে আল্লাহ সর্বশক্তিমান বলা শিরক, এ সম্পর্কে যদি কিছু বলেন। না, এই তো প্রশ্নই আসে না। আল্লাহ সর্বশক্তিমান এই বক্তব্য তো ওহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর তিনি ক্ষমতাবান, সর্বশক্তিমান, এটি শিরক হওয়ার প্রশ্নই আসে না। যদি কেউ বলে থাকেন তিনি সর্বশক্তিমানের অর্থ না জানার কারণে হয়তো বলেছেন, এটি মুবালাগা অর্থের জন্য সর্বশব্দটি আরবি ভাষা থেকে বাংলা ভাষায় অনুবাদ হয়েছে এবং বাংলা ভাষায় এই ধরনের ব্যবহার মানে অনেক প্রাচীন ব্যবহার। তাই সর্বশক্তিমান শব্দটি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য প্রযোজ্য এবং ব্যবহার করা যায়, যেখানে শিরকের কিছুই নেই। তিনি কি অর্থ করেছেন সেটা আমার জানা নেই। যদি তিনি মনে করে থাকেন যে সর্বশক্তিমান শব্দটি আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য নয়, তাহলে তাকে অবশ্যই দলিল দিতে হবে এবং কিভাবে সেটা শিরক হবে সেটাও তাকে স্পষ্ট করতে হবে। আমার মনে হচ্ছে এটি তার একান্ত ব্যক্তিগত গবেষণা এবং ভুল গবেষণা। আল্লাহ তাআলা হিদায়াত দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আল আজিজ, যার অর্থ হলো পরাক্রমশালী, সর্বশক্তিমান। আচ্ছা, বেশ কিছু কিছুদিন আগে দেখলাম একজন বলতেছে সর্বশক্তিমান বললে নাকি শিরক হবে। কি অদ্ভুত কথাবার্তা। সব কিছুর উপর শক্তিমান, সব কিছুর উপরে আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। উনি বলছেন সর্ব বললে সর্বের মধ্যে আল্লাহ ঢুকে যাবে, এখন সব আর আল্লাহ সমান হয়ে গেল। খুব অদ্ভুত কথাবার্তা।
ও আচ্ছা, সে তো প্রশ্ন করেছেনই আপনি। বেশ কিছুদিন যাবৎ কিছু বক্তা বলছে আল্লাহ সর্বশক্তিমান সর্বশ্রেষ্ঠ বলে নাকি শিরক। এ বিষয় নিয়ে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ছে। আপনি দেখবেন যে আলোচনাটা আমি শুনেছি, আমাকে গতকালকে ডক্টর জাকারিয়া পাঠিয়েছেন, শোনার পর আমি দেখলাম যে খুব অদ্ভুত কথাবার্তা, মানে নিজের মন মতো ব্যাখ্যা দিচ্ছে সব। সর্বশক্তিমান বললে সর্বের মধ্যে আল্লাহ ঢুকবে কি জন্য? হ্যাঁ, আল্লাহ আল্লাহ যেমন বলা হয় হুয়া তাহিরু ফাওকা কুল্লি শাই, আল্লাহ সব কিছুর উপরে, তাহলে এটাও তো শিরক হয়ে যাবে। অথচ এটাই হচ্ছে তাওহীদ, আল্লাহ সবকিছুর উপরে, অর্থাৎ সবকিছু কি তার সৃষ্টির। তাহলে সর্বশক্তিমান মানে আল্লাহ তার, মানে আল্লাহ সমকক্ষ কেউ এই সৃষ্টির মধ্যে নাই, সৃষ্টির সবকিছুর উপরে আল্লাহ ক্ষমতাবান। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আই আলা কুল্লি শাইইন মিন মাখলুকাতিহি, আল্লাহ তার মাখলুকাতের সবকিছুর উপরে ক্ষমতাবান। ভাষা দ্বারা এটা খুব সহজে বোঝা যায়। এগুলো খামাখা এই সমস্ত জিনিস তৈরি করে পরে উম্মার মধ্যে বিভক্তি আনতেছে। যেই বক্তারা কাজ কথা বলছে তারা আমাদের সালাফে সালেহিনের ইয়ে করুক, তারা দলিল দিয়ে কোনো কোনো দলিল দিতে পারবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সর্বশক্তিমান বলা এটি কি শিরক? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার নিজকে পরিচয় করিয়ে দিতে গিয়ে তিনি বলেছেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বিষয়ের উপর সর্বশক্তিমান।
কাদির শব্দটা কি? ইসমে ফাইল কি? এটা কি?
কাদির শব্দটি এটি সিফাতে মুশাব্বাহের শব্দ, এটি ইসমে ফাইল নয়, এটি সিফাতে মুশাব্বাহের শব্দ। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উত্তম সুন্দর নাম সমূহের একটি। এটি ইসমে ফাইল নয়, ইসমে ফাইল মানে কর্তা, এটি কর্তাবাচক শব্দ নয়, এটি আমাদেরকে বুঝতে হবে। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ মানে হচ্ছে সকল কিছু, যা কিছু আছে সকল কিছুর চেয়ে সবচেয়ে বেশি শক্তি, সকল কিছুর উপর শক্তিমান হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মনে রাখা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর গুণবাচক নাম এমন রয়েছে যে গুণবাচক নামগুলো তিনি আমাদের কাছে রিভিল করেছেন, যেগুলো আমরা জানি। এমন অনেক গুণবাচক নাম আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ জানেন না। আপনি জানেন সেই হাদিসটি যেটি আমরা দোয়া বলে থাকি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে সেই নামের মাধ্যমে প্রার্থনা করি, সাম্মাইতা বিহি নাফসাক, যেই নাম এর কথা আপনি বলেছেন, আপনার নাম, যে নামে আপনি আপনার নিজকে নামকরণ করেছেন, আও আনজালতাহু ফি কিতাবিক, অথবা যে নামগুলো আপনি আপনার কিতাবে নাজিল করেছেন, আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা যে নামগুলো আপনি কিতাবে নাজিল করেননি কিন্তু আপনি আপনার কোনো বান্দাকে সেটি শিখিয়েছেন, আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক, অথবা এমন অনেক নাম আছে যেগুলো কেবলই আপনি জানেন আর কেউ জানে না, সেই সকল নামের মাধ্যমে আপনার কাছে আমি প্রার্থনা করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক গুণবাচক নাম আছে যেগুলো মানুষের বোধগম্য নয়, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কাছে উপস্থাপন করেননি, ওটা তো মানুষের বোধগম্য নয়। যতটুকু মানুষের বোধগম্য মানুষ বুঝতে পারে ততটুকু আল্লাহ বলেছেন। এবং এই বোধগম্যতার একটি ইস্যু হলো যে শক্তি। আমরা জানি যে শক্তি আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কোনো শক্তি নাই, শক্তি আসে আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম করুণাময়, পরম দয়ালু, আর যেমন গাফুর গাফফার, তিনি ক্ষমাশীল। এই গুণের কিছু অংশ কিন্তু মানুষের মধ্যেও আছে এবং এটি আছে, আপনারা জানেন হাদিসে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুণ এর মধ্যে নিরানব্বই অংশ তিনি তার নিজের জন্য রেখে দিয়ে তার যে এক অংশ, এক অংশ তিনি সৃষ্টিকুলের মাঝে তিনি ডিস্ট্রিবিউশন করে দিয়েছেন। যেমন ধরুন আমরা বলি যে রহমান মানে অনুগ্রহশীল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহশীল, কিন্তু মানুষের মধ্যেও কিন্তু রহমতের একটা প্রভাব আছে। এই জন্য আল্লাহ তার রাসূলকে বলেছেন রাউফুর রহিম, তিনি বলেছেন রাহমাতাল লিল আলামিন, তার রাসূলের মধ্যে রহমত আছে। কিন্তু এই রহমত এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জাতি রহমত, সেই জাতি রহমত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার রহমতের তার রহমতের অংশটা তিনি তার কাছে রেখে দিয়ে তিনি মানুষের মাঝে অনুভূতিটি তৈরি করে দিয়েছেন, মানুষের মাঝে এটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে দিয়েছেন। অতএব অন্য কোনো কিছুর যদি কিছু ক্ষমতা থাকেও, কিন্তু সকল ক্ষমতার সকল ক্ষমতার মালিক হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সকল শক্তির মালিক হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সবকিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, সবকিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। এই সকল অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, আল্লাহ না চাইলে তোমরা চাইতেও পারো না। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তিনি তাই করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যা সিদ্ধান্ত নেন, ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি করতে চান তাহলে তিনি শুধু বলেন হয়ে যাও এবং তা হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার হাদিসে এসে রাসূলুল্লাহ বলেছেন, যদি সমগ্র পৃথিবীর মানুষ তোমার কোনো ক্ষতি সাধন করার জন্য একত্রিত হয় তাহলে তারা শুধুমাত্র ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন। তারা যদি তোমার কোনো কল্যাণ সাধন করতে চায় তাহলে তারা ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারণের বাইরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তের বাইরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার অনুমতির বাইরে, আল্লাহর জ্ঞানের বাইরে কোনো কিছুই সংগঠিত হওয়ার ক্ষমতা রাখে না। সেই জন্যে আমরা এই যে সকল সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটি আল্লাহ সুবহানাহু গুণবাচক নাম, এর মধ্যে কোনো শিরকের গন্ধ একেবারেই নাই। যারা এই কথা বলছেন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর এই গুণবাচক নামের সঠিক অর্থ বা মর্ম বুঝতে তারা ব্যর্থ হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকে চেনার, আল্লাহকে চেনার তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্যিকার তার মর্যাদা বোঝা তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, মুফতি আমির হামজা সাহেব কখন যে কি বলতেছে নিজেই বুঝতে পারতেছে না। তিনি ইসলামটাকে তামাশার পাত্র বানিয়ে ফেলতেছে। আমির হামজা সাহেব ইসলাম নিয়ে যে বিভিন্ন মন্তব্য করতেছে এর পিছনে আসলে একটা কারণ আছে। এই কারণটা হলো তিনি বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে, আর গবেষণা করেই তিনি সেটি নিয়ে আলেমদের সাথে মুশারা করে না, তিনি মুরব্বীদের সাথে সেটি নিয়ে আলোচনা করে না। তিনি মনে করে তারটাই সঠিক, আর আলোচনা না করে পাবলিক প্লেসে সেই বিষয় নিয়ে তিনি কথা বলে। আর এতে করে দেখা যায় সাধারণ মানুষ গুমরাহের দিকে যাচ্ছে, সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে, সাধারণ মানুষ বুঝতে পারতেছে না কোন দিক থেকে কোন দিকে যাবে, সাধারণ মানুষ গোলক ধাঁধায় পড়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই সমস্ত আলেমদেরকে আমাদেরকে হিফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করেন, আমরা যেন ঈমান ও আমল নিয়ে কবরে যেতে পারি। আমিন আমিন। তো দর্শক, আপনাদের মন্তব্য কি? আমির হামজা সাহেব কি সঠিক বলেছে নাকি তিনি ভুল বলেছে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।